জীবনে আসল পরিবর্তনটা ঠিক তখনই আসে যখন আমরা আমাদের নিজেদের মানসিকতাকে বদলাই। তাই আমাদের মানসিকতাকে বদলানোর জায়গায় আমাদের কিছু বিষয় অবশ্যই থাকা দরকার, যা জীবনকে সুন্দর এবং সহজ করে তুলবে। প্রথমত, জীবনে এক্সপ্লেনেশন ছেড়ে দিন। প্রত্যেককে বুঝিয়ে বলার কোনো কিছু দরকার নেই। যা করেছেন তা যদি আপনার কাছে সঠিক মনে হয় তাহলে নিজেকে জাস্টিফাই করার কোনো দরকার নেই। দ্বিতীয়ত, এক্সপেকটেশন কমিয়ে ফেলুন। অন্যের থেকে আশা করা বন্ধ করুন। জীবনে অন্যের থেকে আশা যত কম করবেন ততই শান্তিতে থাকবেন। কোনো কিছুতে কষ্ট পেলে হেসে বেরিয়ে আসুন, কারণ আপনাকে আঘাত করলে প্রতিশোধ নয়, পরিস্থিতিকে এড়িয়ে যান। নিজেকে শান্ত রাখতে শিখুন। অপমানিত হলে it's okay বলুন। মনে রাখবেন, অপমান কখনো আপনার মান কমাতে পারবে না। এটি তাদের চরিত্রের প্রতিফলন, আপনার নয়। সময়ের ওপর ভরসা রাখুন। যদি কেউ আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে, তাহলে যোগ্যতা প্রমাণ করার চেয়ে নিজেকে ভবিষ্যতের জন্য আরও বেশি উত্তম যোগ্য করে তুলুন। কোনো ইগো নয়, সেলফ রেসপেক্ট। অহংকারকে ভুলে গিয়ে নিজের সম্মানকে বজায় রেখে চলুন। সেলফ রেসপেক্ট কিন্তু আপনার আসল পরিচয়। নিজের পরিচয়ের জন্য বাঁচুন, অন্যের জন্য নয়। নিজের জন্য বাঁচতে শিখুন। পরিস্থিতি যেমনই হোক না কেন, আপনাকে সময় আরও শক্তিশালী করে তুলবে। এই মাইন্ডসেটটি নিজের ভিতরে রাখুন। আপনার জীবনের জন্য এগুলো নয়, শুধুমাত্র যে আপনার জীবনকে সুন্দর করবে তা নয়, বরং আপনার জীবনের প্রতিটি নতুন দৃষ্টিভঙ্গির সৃষ্টি করবে। এজন্য নিজেকে ভালোবাসুন, নিজের উন্নতির জন্য সর্বোচ্চ দিয়ে কাজ করুন আর নিজেকে সেরা সেরাভাবে উপভোগ করতে শিখুন। মনে রাখতে হবে, যার মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই সে কখনো সফল হতে পারে না। পরিস্থিতি ঠিক যেমনই হোক না কেন, কখনোই মনোবল হারানো যাবে না। নিজের প্রতি আত্মবিশ্বাসী আপনাকে আমাকে হয়তোবা শেষ মুহূর্তে সম্মানিত করবে। আর এটাই সত্য যে আত্মবিশ্বাসী আপনাকে আমাকে সম্মানিত করবে, কারণ আত্মবিশ্বাসী এবং আত্মসম্মান একে অপরের পরিপূরক। তবে এ দুটি জিনিস আলাদা। তবুও যদি নিজের মধ্যে আত্মবিশ্বাস না থাকে,
জীবনে কোনো মুহূর্তেই
কেউই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, মাথা উঁচু করে বাঁচতে পারবে না। এজন্য জীবনের আসল পরিবর্তন ঠিক তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতাকে বদলাই।
শুধুমাত্র কথা বা কল্পনাতে নয়, কাজেও পরিণত করতে হলে এবং
নিজেকে বদলাতে চাইলে এই কয়েকটি বিষয় মনের গভীরে রাখতে হবে সবাইকে। ধন্যবাদ।